প্রিয় বন্ধুরা, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম ধর্ম অবমাননার অভিযোগে লালমনিরহাটে পিতা পুত্র দুইজনকে মব সৃষ্টির মাধ্যমে ব্যাপক মারধর করে আহত করিয়া তারা প্রাণে বেঁচে গেছে। শেষ মুহূর্তে তাদেরকে পুলিশে হ্যান্ড ওভার করা হয়েছে। তাদের ওখানে একটা সেলুন আছে, সেই সেলুনে জৈনিক তরুণ এবং নামের শেষে লাগাইছে মুসল্লি, সেই তরুণ মুসল্লি নামাজ পড়তে গেছিল। যাওয়ার পরে ওখান থেকে আসার পরে সেই এলাকায় প্রচার করে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে। পরে এলাকার ধর্মপ্রাণ মুসলমান, ধর্মভীরু মুসলমান সবাই ঐক্যবদ্ধ হয়ে তাদের সেলুনে দেয়া তাদের পিতা পুত্রকে মব সৃষ্টির মাধ্যমে ব্যাপক মারধর করা হয় এবং থানায় হ্যান্ডওভার করা হয়। এখন প্রকৃত ঘটনাটা কি সেটা আমরা আমাদের অনুসন্ধান কি বলে, আচ্ছা সে বিষয়টাই আজকে আমরা অনুসন্ধানে যা, তো এই দুই দিন ধরে অনুসন্ধান করিয়া আমরা কি পাইলাম, আচ্ছা দেখাই। আচ্ছা শুনেন, লালমনিরহাট সদর উপজেলায় ইসলাম ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে সনাতন ধর্মাবলম্বী এক ব্যক্তি ও তার ছেলেকে আটক করেছে পুলিশ। আটক ব্যক্তিরা হলেন পরেশচন্দ্র শীল ৬৯ ও বিষ্ণুচন্দ্র শীল ৩৫। পুলিশ বলছে ২০ জুন দুপুর ২টার দিকে লালমনিরহাট পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের হানিফ পাগলার মোড়ে পরেশ শীলের মালিকানাধীন একটি সেলুনে ঘটে এই ঘটনা। ওই সেলুনে চুল কাটাতে যাওয়া এক তরুণ মুসল্লিকে ইসলাম ধর্ম ও নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেন পরেশ শীল। এই হলো আমরা পাইলাম, এটা হলো পুলিশের বক্তব্য, শুনছেন। আচ্ছা, এবার প্রকৃত ঘটনাটা কি আমরা একটু জেনে দেখি এবং আপনাদেরকে জানাই, প্রকৃত ঘটনাটা জানাই। আচ্ছা, তো সেখানে তাকে এটুক পাইলাম। তারপরে সে কি করলো, ওই ছেলেটা চুল কাটতে গেছিল, ওখান থেকে চলে আসলো। আসার ফলে এলাকায় মসজিদের ইমাম সহ সবাইকে বলল যে ওই হিন্দু সেলুনের পরেশ ধর্ম অবমাননা করছেন। তারপরে কি হলো, আচ্ছা দেখেন।
আচ্ছা যাক, আচ্ছা তাহলে এখন কি দাঁড়াইলো যুক্তি, কি পাইলেন এ পর্যন্ত? কি পাইলেন এ পর্যন্ত? পাইলাম একজন তরুণ মুসল্লি। আচ্ছা, একজন তরুণ হিন্দু সেলুনে চুল কাটতে যে সে আবার মুসল্লি থাকে কিভাবে? এখানে যে চুদির ভাই পুলিশেরা লেখছে, বক্তব্য দিছে, এই শালাগো কইতেছি যে হেডা ভাঙ্গা খাইছস জুলাইয়ে, মনে নাই? ভালো হয়ে যা, ভালো হয়ে যা। পুলিশদেরকে বলতেছি ভালো হয়ে যা, এমন হেডা ভাঙ্গা খাবি এবার। বক্তব্যটা পুলিশ যে স্টেটমেন্ট দিছিস একটু ভালো করে দে। তুই লেখছিস পুলিশের বক্তব্য, এই পরেশচন্দ্র শীলের সেলুনে একজন তরুণ মুসল্লি, এই শালার বেটা শালা, তোর ওসিকে বলছি আমি, এই শালার বেটা শালা, সেলুনের মধ্যে আবার মুসল্লি কিরে? তুই এই কথা লিখতে পারি নাই যে এক তরুণ চুল কাটতে গেছিল ওখানে, যে এই গ্যাদারিং হয়েছে, এটাও তো করলে আগে তুমি তারে একেবারে আলেম বানাইয়া দিলা মুসল্লি। মদ খাইতে যাই আমি মুসলমান, নামাজ পড়ি, ওখানে আমি মুসল্লি? আর বেটা মুসল্লি হলো মসজিদে যখন যাব তখন আমি মুসল্লি, যখন মদ খাইতে যাব, নটি বাড়ি যাব, সেলুনে যাব, তখন আমি আমার পরিচয় মুসল্লি না। এই গেল পুলিশের ব্যাপারটা বললাম। আচ্ছা, তাহলে আমরা কি পাইলাম এ পর্যন্ত?
তরুণ মুসল্লি একজন, তাও কোনো সাক্ষী নাই, নামাজ পড়ে চুল কাটতে গেছে। সেখানে যাওয়ার পরে সে ফিরে এসে বলছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে। তুই গেছিস চুল কাটতে, তুই চুল কাটবি চলে আসবি, সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আলোচনা হবে কেন? আরে একটা হিন্দু সেলুনে যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আলোচনা হবে কেন? আর তোকে এই গালি দিবেই কেন সে? আচ্ছা, এবার আসল ঘটনাটা আমরা বাইর করতেছি, রাখেন। আসল ঘটনাটা কি হয়েছে দেখেন। আসল ঘটনাটা হলো, এই দেখেন, এদের চেহারাগুলো দেখেন, যারা এই ঘটনাটা ঘটাইছে, এই দেখেন কি নুরানি চেহারা দেখছেন, এই দেখেন। আচ্ছা গেল এক। এবার আসল ঘটনাটা আমরা একটু শুনে আসি, তার স্ত্রী কি বলে। আচ্ছা, তার স্ত্রী কি বলে এটা শুনে আসি। কারণ হলো কি, ওই মুহূর্তে তো ওদেরকে কথা বলার সুযোগ দেওয়া হয় নাই মবেরা, ওরা যে প্রাণে বাইচা আছে এই তো বেশি। তারপরে জেলে দিয়ে দিছে। ওনার স্ত্রী আত্মীয় স্বজন জেলে দেখা করতে গেছিল, দেখা করে এসে তারা কি বলে এবার শুনি।
পরেশচন্দ্র শীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী। তারা দুজনে গোসলা বাজারে দোকান করে। তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল, কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি। তো আজকে আমার ননদ আছে, আমার ননদ আমাকে বলতেছে বোন চলো ওদেরকে আমরা জেলে দেখতে যাব। আমি আমার ননদ সহ দেখতে গেলাম। দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে, কিসের থেকে এত কিছু হয়ে গেল। এখন আমার স্বামী আর আমার শ্বশুর বললো যে মা কোনো কিছু না, সামান্য 10 টাকার কারণে আজকে এত কিছু। আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি, আর ও আমার অর্জিত টাকা আমাকে দিবে না, আর না দেওয়ার কারণে এত কিছু হলো। আমি 10 টাকা মানে ছাড়বো না, আর ওই আমার 10 টাকা দিবে না। আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেব। তো আমি আর কিছু বলতে চাই না, আমি শুধু দর্শকের কাছে একটাই অনুরোধ করে যাই, আমি আমার শ্বশুর আমার স্বামীর যে নির্যাতন, যে লাইলুটা আমার দোকানে হয়েছে, তার আমি সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, এখন আমরা কি পাইলাম? এখানে পাইলাম এটা হলো পরেশের ছেলের বউ। উনি বলছে যে যে ছেলেটা চুল কাটতে আসছিল 10 টাকা নিয়ে তার সাথে আমার গ্যাদারিং লাগছে, চুল কাটে সে 10 টাকা কম দিতেছিল, আমি নিব না। তর্ক বিতর্ক হয়েছে, তর্ক বিতর্ক হইয়া সে চলে গেছে। কতক্ষণ পরেই এই সব আলেমুলামা এলাকার মুসল্লি সব নিয়ে এসে সে যে কইছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিছে। আচ্ছা, সে যে গালি দিছে তার কোনো প্রমাণ আছে?
একটা প্রমাণ তো থাকতে হবে, একটা পরিবেশ তো থাকতে হবে যে এখানে পাঁচজন লোক ছিল, এদের সামনে উনি গালিটা দিছে। আর বাংলাদেশে এই পরেশদের এত বড় সাহস যে মুসলমান 92% মুসলমানের দেশে হযরত মুহাম্মদকে গালি দিবে, এতটুকু দুঃসাহস তারা কিভাবে দেখাবে বলেন? আর সে গালি দেওয়ার একটা পরিবেশ পরিস্থিতি তো থাকতে হবে। সেলুনে চুল কাটতে গেছে, 10 টাকা নিয়ে বিরোধ লাগছে, সে এসে এলাকায় রটাই দিছে। এখন দেখেন ধর্মটাকে কিভাবে ব্যবহার করা হইতেছে, ধর্মটাকে কিভাবে ব্যবহার করা হইতেছে। আচ্ছা, এখন যে কথাটা আমি বলতে চাই, এই গোষ্ঠী ধর্মের নামে, ইসলামের নামে এই লালমনিরহাটেই একটা ছেলেকে জ্যান্ত আগুনে পুড়ে মেরে ফেলছে। কারণ মাইকে ঘোষণা দিয়ে দিল যে কোরআন অবমাননা করছে, এই কারণে তাকে পুড়ে মেরে ফেলছে পেট্রোল দিয়ে। শত শত লোক চারিদিকে দাঁড়িয়ে থেকে পেট্রোল দিয়ে মেরে ফেলছে। পরে জানা গেল, তদন্তে পাওয়া গেছে সে মুসলমান, ওখানে গেছিল, তারপর নামাজ পড়তে গেছিল, নামাজ পড়ে তাড়াহুড়া করে বের হইতে লেগে ওই যে র্যাকে কোরআন থাকে, তার পায়ের সাথে লেগা কোরআনটা পড়ে গেছিল। সে কোরআনটা উঠেয়া চুমা খাইয়া আবার র্যাকে রেখা সে চলে যেতে লাগছিল। ইতিমধ্যে যারা দেখছে তারা মাইকে ঘোষণা দিয়ে দিচ্ছে যে কোরআন অবমাননা করছে, তাকে মেরে ফেলছে। এখন এই পরেশচন্দ্র শীল এবং তার ছেলে ভাগ্যক্রমে বাইচে গেছে, এটা তাদের ভাগ্য। তাহলে এই সংস্কৃতি কি বাংলাদেশে চলতে থাকবে? এই যে লোকগুলা এই ঘটনাটা ঘটাইল এবং হত্যা পর্যন্ত করছে, কিন্তু শেষে যখন দেখা গেল যে না, ঘটনাটা সত্য নাই, তখন কি হবে? তখন কিছুই হবে না। তারা এগুলো করতেই থাকবে, করেই যাচ্ছে। দেশের বিভিন্ন এলাকায় এখন এইটা ধর্মটাকে, ধর্ম অবমাননাটা একটা হাতিয়ার হয়ে গেছে, হাতিয়ার হয়ে গেছে। আর দেশে তো এই মুহূর্তে কোনো প্রশাসন নাই। প্রশাসন যখন ছিল আওয়ামী লীগের আমলে স্ট্রং, তখনই ওরা এটার বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই। আর এখন তো তারা নিজেরাই চদর বদর। তো যাক, এই কারণে ভিডিওটা কইয়া সবাই বেশি বেশি করে প্রচার করেন। আমি সরকারের কাছে, প্রশাসনের কাছে, যারা এই ভিডিও দেখবেন সবার কাছে, আমি জনগণের কাছে আমি আহ্বান জানাবো, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, এদেরকে প্রতিরোধ করেন। দেশে আইন আছে, কেউ ধর্ম অবমাননা করলে থানায় কোর্টে মামলা করেন তার নামে, সে মামলায় আইনগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
এই যারা এগুলো করছে, একদিনে দিনে ধরে যদি লটকান যায়, এরা কিসে ঠান্ডা এটা আমরা জানি। যে কোনো এক জায়গায় একটা ঘটনায় যদি অ্যাকশন নেয় সরকার, তাহলে এটা শেষ হয়ে যাব। কিন্তু সরকার কখনোই এদের বিরুদ্ধে কোনো কঠোর, হত্যা করছে অলরেডি, মিথ্যা অভিযোগে হত্যা করছে, সেটারও বিচার আজ পর্যন্ত হয় নাই। মোয়াজ্জেম হোসেন খান মজলিস ভাই আমাকে দেখছেন, আমাদের বিশিষ্ট নেতা ভাই, আপনাকে ধন্যবাদ। মুস্তফা খালিদ আমাদের কমিউনিস্ট পার্টির নেতা, তারপরে দেখছেন আমাকে আমাদের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতা। হৃদয় খান দেখছেন আমাকে, কমরেড হৃদয় খান। আচ্ছা, পুলক কুমার দে, তাপস মানিক, যুক্তি তথ্য প্রমাণ দেখছেন আমাদেরকে, জানি না উনি কে, তবে খুব পরিচিত এক প্রিয় ভাইয়ের ছবি ওখানে দেওয়া আছে প্রোফাইলে, জানি না উনি চালায় কিনা, তো আপনাকে ধন্যবাদ। আমিরুল ইসলাম, আপনাকেও ধন্যবাদ। গোবিন্দ সাহা, তারপরে কে দিছে, এআই মাহমুদ স্বপন, ওনার তো লেবাসটা একেবারে সৌদি আরবের মতন। যাই হোক, যারা দেখছেন সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, যাতে একটু বেশি প্রচার হয়, এটা জনগণ জানুক। সবাই ভালো থাকবেন, এখনকার মতো বিদায়।